আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে অষ্টাদশ লোকসভা দ্বিতীয় দফা নির্বাচন। গোমতী জেলার তিনটি বিধানসভা কেন্দ্র অমরপুর, করবুক ও অম্পিতেও হবে ভোট গ্রহণ প্রক্রিয়া। তাই সরব প্রচার শেষে হওয়ার সাথে সাথে এই তিনটি বিধানসভা কেন্দ্রে জারি হল একশো চুচাল্লিশ ধারা। জেলা শাসকের কনফারেন্স হলে বুধবার এক সাংবাদিক সম্মেলন করে এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন গোমতী জেলার জেলা শাসক ও সমাহর্তা তড়িৎ কান্তি চাকমা।
আগামী পরশুতে ছাব্বিশ তারিখে আমাদের যে পোলিং হতে চলেছে সেটা হচ্ছে অমরপুর এবং আমাদের করবুক সাব ডিভিশনে, এবং সে বিষয় নিয়ে আমরা কী রকমের আমরা পদক্ষেপ নিয়েছি, কী প্রিপারেশন আমাদের আছে, সেটা নিয়ে আমাদের ছোট্ট একটা আলোচনা। অম্পি আমাদের অম্পি যে অম্পিনগর যে আমাদের এসি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, সেখানে আছে আমাদের ফিফটি ফাইভটা পোলিং স্টেশনস। তারপর অমরপুরে আমাদের আছে ফিফটি থ্রি পোলিং স্টেশনস, করবুকে আছে আমাদের ফর্টি সেভেন পোলিং স্টেশনস। তো মানে সব কিছু মিলিয়ে আমাদের টোটাল পোলিং স্টেশন হচ্ছে আমাদের total hundred and fifty five, যেটা ছাব্বিশ তারিখে হবে আর কি। এবং আমাদের গত উনিশ তারিখে হয়েছিল আমাদের দুশো ফোরটি ফোর পোলিং স্টেশন, এখন আমাদের হবে one hundred and fifty five polling station, যেটা আমাদের পোলে যাবে আর কি, ঠিক না? এবং সেখানে আমাদের আগামীকালকে আমাদের পোলিং পার্টি যেগুলি আছে তারা ডিসপ্যাচ হবে, সকালবেলায় তারা বেরিয়ে যাবে এবং তারা তাদের গন্তব্যস্থল যেগুলি আছে, যে পোলিং স্টেশন আছে সেখানে তারা পৌঁছে যাবে এবং তারা সকাল খুব ভোরবেলায় ইয়ে ছাব্বিশ তারিখে সাড়ে পাঁচটায় মকপোল করবে। তারপরে সাতটা থেকে যে আমাদের পাঁচটা যে আমাদের টাইম থাকে সেটা পোলিং প্রসেসটা চলবে।
Bureau report, News Daily Bharat.